মালদায় ফের শুটআউটের ঘটনা। রবিবার রাতে কালিয়াচক থানার মোজামপুর এলাকার এক লিচু বাগান থেকে উদ্ধার গুলিবিদ্ধ যুবক। আহতের নাম করিম খান। পরিবার সূত্রে খবর, বাড়ির পাশেই একটি লিচু বাগানে কাজ করছিলেন করিম। তার পেটে গুলি লেগেছে বলে রাত 10টা নাগাদ খবর আসে। বাগানে গিয়ে তারা দেখেন রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে রয়েছে সে। এরপর সেখান থেকে উদ্ধার করে করিমকে নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। কে বা কারা গুলি চালালো তা নিয়ে ধন্দে পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। এলাকায় শান্তির দাবি জানিয়েছেন প্রতিবেশীরা।
সন্ধ্যাবেলা আমাকে বেটাটা গুলি করে দিছে গ্রামে। তো খবর পেয়ে আমরা গেছিলাম ওখানে, তখন আমরা চলে এসেছি। ওখানে বাগিচা জোগায় আপনার বাবার, আপনার মায়ের লেচুর বাগিচা, আমের বাগিচা।
কারা গুলি করলো?
কে করেছে আমরা জানি না এটা স্যার।
আপনাদের এলাকায় কি এরকম বরাবর ছিল না শান্ত?
হ্যাঁ, আগে শান্তি ছিল, এখন ফের এমনি হয়েছে। কে করেছে এটা জানি না স্যার। আপনি
আবার
গেলাম, আর কি হলো ওঠে না হলো, আমলে চুথা আমাদের জগাইতে গেছিল ওয়াই। আর ওঠে কে গুলি করলে আর আমরা জানি না, ওঠে পড়া ছিল।
ঘটনায় পুলিশের নেতিবাচক ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বিজেপি নেতা। রাজ্যে এত পরিমাণ অস্ত্র কোথা থেকে আসছে তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
কালিয়াচকে আবার শুট আউটের ঘটনা। একজন বাগানের মালিককে বাগানের পাহারা দিচ্ছিল, তাকে সেখানে গুলি করা হলো। সাধারণ মানুষের উপরে আঘাত এলো। বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল কাউন্সিলর খুনের মাধ্যমে বছর শুরু হলো, তারপর মদের থেকে বেশ কয়েকটা মার্ডারের ঘটনা ঘটল। এত অস্ত্র মালদা জেলায় আসছে কোথা থেকে? নতুন ক্রাইম ডিএসপি তৈরি করা হয়েছে, কিন্তু আদতে কি ক্রাইম কমবে? পুলিশের অদ্ভুত একটা রিল্যাক্টেন্ট ভূমিকা। কোনো ঘটনা ঘটার আগে তারা কোনো প্রিকশন নিতে পারছে না, তারা আগের থেকে কোনো মেজার নিতে পারছে না। ঘটনা ঘটে যাচ্ছে, তারপরে পুলিশ সেখানে হাজির হচ্ছে। মানুষের একটাই প্রশ্ন যে পুলিশের গোয়েন্দা দপ্তর কি ঘুমিয়ে আছে? এইভাবে সাধারণ মানুষের উপরে গুলি চলছে। আজকে বারবার মালদা জেলায় এত ঘটনা ঘটলো, এত অস্ত্র মালদা জেলায় এলো, তো পুলিশের ভূমিকা কি? জনসাধারণের মনে একটা প্রশ্ন উঠছে।
যদিও বাংলায় অবৈধ অস্ত্রের আমদানি নিয়ে কার্যত কেন্দ্রকেই বিঁধেছে ঘাসফুল শিবির।
কালিয়াচকের মোজামপুরের যে শুটআউটের ঘটনা, সেটা কোনো রাজনৈতিক ঘটনা নয়। তৎসত্ত্বেও সারা বাংলার সাথে সাথে মালদা জেলার পুলিশ অত্যন্ত তৎপর বলে যারাই গোটা জেলা বা বাংলাতে ক্রাইম সংগঠিত করছে তারা অ্যারেস্টেড হচ্ছে এবং পেনালাইজড হচ্ছে according to the law of the Indian Penal Code. এখানে বাংলাকে রাজনৈতিকভাবে অশান্ত করবার জন্য পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে অস্ত্রকে আমদানি করে এই বাংলাকে ছোট করার একটা অপপ্রয়াস ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে চলছে।
এর আগে একাধিকবার উত্তপ্ত হয়েছে সীমান্ত অঞ্চল কালিয়াচক। চোরাচালান নিয়ে সংঘর্ষে মৃত্যুও হয় একাধিক। তবে মাস কয়েক ধরে শান্ত ছিল কালিয়াচকের মোসামপুর। আবার কি শুরু হলো দুষ্কৃতীদের তাণ্ডব? আতঙ্কে এলাকার মানুষ। News time.